স্মরণকালের ভয়াবহ দুর্যোগের মুখে বাংলাদেশ, আর বেশি দূরে নেই ঘূর্ণিঝড় মোখা। এবার দুইশো কিলোমিটার গতি নিয়ে এগিয়ে আসছে উপকূলের দিকে। দশ নম্বর মহা বিপদ সংকেত অব্যাহত। আবহাওয়ার পূর্বাভাস বলছে আজ সন্ধ্যার মধ্যে উপকূল পাড়ি দেবে এই ঘূর্ণিঝড়। এর ফলে চট্টগ্রাম বিভাগের উপকূলে পনেরো থেকে বাইশ ফুট উচ্চতায় জলোচ্ছ্বাস হতে পারে। মুহূর্তেই তলিয়ে যেতে পারে দেশের উপকূল। কেমন হবে এর প্রাকৃতিক ধ্বংসলীলা? এছাড়া এই মাত্র কোন কোন জেলাগুলোতে সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর, সম্পূর্ণ বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওটিতে। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। ঘড়ির কাঁটার সাথে দুলছে ঘূর্ণিঝড় মোখা, মিনিটের সাথে সাথে শক্তিশালী হচ্ছে। ধারণা করা হচ্ছে এই ঘূর্ণিঝড় ইতিহাসে সর্বকালের সেরা ঘূর্ণিঝড় হিসেবে নাম লিখবে। আবহাওয়ার পূর্বাভাস বলছে এই ঘূর্ণিঝড় আজ সন্ধ্যার মধ্যে বাংলাদেশের কক্সবাজার ও মিয়ানমারের উপকূলে আঘাত হানতে পারে। এ সময় বাতাসের সম্ভবত গতিবেগ থাকতে পারে ঘন্টায় দুইশো চল্লিশ কিলোমিটার। সেই সাথে কুড়ি থেকে পঁচিশ ফুট উচ্চতায় জলোচ্ছ্বাস হতে পারে বলে পূর্বাভাস দিয়েছেন আবহাওয়াবিদরা। এদিকে ঘূর্ণিঝড় মোখা বর্তমানে কক্সবাজার থেকে একশো কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থান করছে। এটি আরও জোরদার হয়ে উপকূলের দিকে এগোচ্ছে। ঘূর্ণিঝড় কেন্দ্রে ছিয়াত্তর কিলোমিটার এর ভিতরে বাতাসের একটানা গড় গতিবেগ ঘন্টায় দুইশো পনেরো কিলোমিটার, যা দমকা ও ঝড়ো হাওয়া আকারে দুইশো ষাট কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। এটি ক্যাটাগরি পাঁচ শক্তি সম্পন্ন ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে এবং আজ উত্তর বঙ্গোপসাগর বেশ উত্তাল হচ্ছে। এর ফলে উপকূল জুড়ে মাঝারি থেকে ভারী ঝড় বৃষ্টি হচ্ছে। এদিকে এর প্রভাবে আজ রবিবার চট্টগ্রাম বিভাগের সকাল দশটার পর থেকে পরিস্থিতি ক্রমান্বয়ে ভয়াবহ রূপ নিতে পারে এবং দশ থেকে পনেরো ঘন্টা পর্যন্ত একটানা ঝড়ের ধ্বংসলীলা চলতে পারে। এ সময় টেকনাফ, কক্সবাজার ও এর পার্শ্ববর্তী এলাকায় ঘন্টায় দুইশো কুড়ি থেকে আড়াইশো মিলিমিটার বা তারও অধিক বাতাসের গতি মোকাবেলা করতে হবে ও সাথে পনেরো থেকে পঁচিশ ফুট উচ্চতায় জলোচ্ছ্বাস ও প্রবল বৃষ্টি তিনশো মিলিমিটার এর আশেপাশে। সেই সাথে চট্টগ্রাম উপকূল ও সন্দ্বীপ এলাকায় ঘন্টায় একশো কুড়ি থেকে দেড়শো মিলিমিটার পর্যন্ত ঝড় ও বারো থেকে আঠারো ফুট উচ্চতায় জলোচ্ছ্বাস হতে পারে। সেই সাথে রাঙ্গামাটি, চট্টগ্রাম জেলার পূর্ব অঞ্চল, ফেনী, নোয়াখালী, ভোলা, হাতিয়া, পটুয়াখালী ও এর পার্শ্ববর্তী এলাকায় আশি থেকে নব্বই কিলোমিটার বেগে দমকা হাওয়া বয়ে যেতে পারে। এদিকে অতি প্রবল ঘূর্ণিঝড় মোখা এর প্রভাবে আজ সন্ধ্যার মধ্যে যেসব জেলাগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা: চট্টগ্রাম, সিলেট ও বরিশাল বিভাগে ভারী চৌচল্লিশ থেকে অষ্টাশি মিলিমিটার, অতি ভারী দুইশো উননব্বই মিলিমিটার পর্যন্ত বর্ষণ হতে পারে। অতি ভারী বর্ষণের প্রভাবে কক্সবাজার, বান্দরবন, রাঙ্গামাটি, খাগড়াছড়ি ও চট্টগ্রাম পাহাড়ি এলাকার অঞ্চলে কোথাও কোথাও ভূমিধস হতে পারে। তো এই ছিল ঘূর্ণিঝড় নিয়ে সর্বশেষ আপডেট। এরকম লেটেস্ট খবর জানতে আমাদের সাথেই থাকুন।